নমস্কার বন্ধুরা, শম্পার রান্নাঘরে আপনাদের স্বাগত। এখন তো হালকা হালকা শীত পড়তে শুরু করেছে। এই সময় দেখবেন গলা খুসখুস, সর্দি, কাশি, জ্বর তো লেগেই আছে। তাই আজকে আমি আমলকি দিয়ে দারুণ একটি মজার আচার বানিয়ে দেখাবো। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে ছোট্ট একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো আমার আজকের রেসিপি আমলকীর আচার। তো চলুন শুরু করি।
রেসিপিটি বানানোর জন্য লাগছে এখানে আমার আমলকি। এখানে আমার দেখুন বেশ বড় বড় সাইজের কিন্তু আমলকিগুলো নেওয়া হয়েছে। এটা বাজার থেকে নিয়ে এসেছি। এখানে পাঁচ থেকে ছশো গ্রামের মতন এখানে আমলকি আছে। দেখুন আমলকিটা সবসময় একটু এরকম বেশ পরিষ্কার দেখে কিন্তু নেওয়ার চেষ্টা করবেন, দেখুন যাতে কোনো পচা কি ফাটা কোনো দাগ না থাকে। এবার এখানে আমি একটা পাত্রে জল নিয়ে নিয়েছি। এবার এতে আমি আমলকিগুলোকে ধুয়ে নেব। যেহেতু এটা বাজার থেকে নিয়ে আসা হয়েছে, এর গায়ে কিন্তু অনেক ধুলো বালি লেগে আছে, সেই কারণে এটাকে ভালো করে কিন্তু চকটে চকটে এখানে আমলকিগুলোকে পরিষ্কার করে নেব। দেখুন এখানে আমার খুব ভালো করে কিন্তু আমলকিগুলো পরিষ্কার হয়ে গেছে। এবার এগুলোকে জল থেকে তুলে একটা অন্য পাত্রে আমি নিয়ে নেব। দেখুন কতটা নোংরা ছিল জলের মধ্যে। এবার এই আমলকিগুলোকে সব কিন্তু একটা পরিষ্কার কানি দিয়ে কিন্তু মুছে নেব, যাতে আমলকির গায়ে কোনো রকম জল না লেগে থাকে। আমলকিগুলোকে এখানে আমি সুন্দর করে পরিষ্কার করে মুছে নিয়েছি, একদম শুকনো করে। দিয়ে এরকম একটা ফুটোওয়ালা ঝুড়িতে আমি কিন্তু দেখুন ছিদ্রওয়ালা ঝুড়িতে কিন্তু আমি আমলকিগুলোকে নিয়ে নিয়েছি। আপনারা চাইলে যে ফুটো থালা থাকে সেটাও কিন্তু আপনারা এটা নিয়ে নিতে পারেন। এবার এটাকে ভাপিয়ে নেবো গরম জলে। আমি এখানে একটা পাত্রে কিন্তু আগে থাকতে গরম জল বসিয়ে দিয়েছি। জলটা এখানে আমার গরম হয়ে গেছে। এখানে আমি এখানে ঝাঁঝরিটা আমি বসিয়ে দিচ্ছি। দিয়ে আমলকিগুলোকে কিন্তু খুব ভালো করে এখানে ভাপিয়ে নেব। দেখুন একটু ঢাকা দিয়ে এবার আমলকিগুলোকে ভালো করে ভাপিয়ে নেব। এখানে আমি একটা মশলা তৈরি করে নেব, ভাজা মশলা। তার জন্য নিয়ে নিয়েছি হাফ চা চামচ হচ্ছে মৌরি, এখানে আট থেকে দশটা আছে গোলমরিচ, এক চা চামচ আছে গোটা ধনে, এক চা চামচ গোটা জিরে, ছোটো চামচের এক চামচ, এক চা চামচ হচ্ছে কালো সর্ষে এবং হাফ চা চামচ হচ্ছে মেথি। এগুলোকে সব শুকনো খোলায় একটু ভেজে নেব। এখানে একটা কড়াই গরম বসিয়ে দিয়েছি। এতে আমি প্রথমে দিয়ে দেবো গোটা ধনেটা, গোটা জিরে এবং গোলমরিচ এবং মৌরি। এগুলোকে প্রথমে একটু হালকা আমি এখানে রোস্ট করে নেব। এখানে আমার মশলাগুলো রোস্ট হয়ে গেছে। এবার এতে আমি দিয়ে দিচ্ছি কালো সর্ষে এবং মেথিটা। এবার এগুলোকে দিয়েও একটুখানি হালকা রোস্ট করে নেব। দেখুন এখানে সর্ষেটা ফুটতে শুরু করেছে। এবার এটা গ্যাসের ফ্লেমটা বন্ধ করে এবার এটাকে আমি কুটে নেব। এবার সমস্ত ভাজা মশলাকে কিন্তু আমি এইভাবে কুটে নেব। এটাকে কিন্তু একদম মিহি পেস্ট হবে না, এটা একটু দানা দানাভাবে কুটে নেবো। আপনারা চাইলে কিন্তু শিলেও এটাকে আধ ভাঙা করে নিতে পারেন। ঠিক এইভাবে কিন্তু এটাকে কুটে নেব।
দেখুন এখানে আমার মশলাটা কিন্তু ঠিক এরকম আধ ভাঙা করে আপনারা নেবেন। দেখুন ঠিক এরকম আধ ভাঙা ভাঙা করে কিন্তু মশলাটাকে তৈরি করে নেবেন। আর দেখুন এখানে আমার আমলকিগুলো কিন্তু খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। দেখুন আমলকিগুলো ছাড়তে শুরু করে দিয়েছে। দেখুন আমলকিগুলোকে নামিয়ে ঠিক এইভাবে ঠান্ডা করে নেবেন। দিয়ে দেখুন আমলকিগুলোকে কিন্তু ঠিক এইভাবে একটু চাপ দিলেই কিন্তু আমলকিগুলো ছেড়ে যাবে। দেখুন দিয়ে এইভাবে কিন্তু সমস্ত আমলকিগুলোকে কিন্তু ছাড়িয়ে নেবেন। দেখুন ঠিক এইভাবে কিন্তু নিজে নিজে ছাড়তে শুরু করবে। আমি একে একে সমস্ত আমলকিগুলোকে ঠিক এইভাবে ছাড়িয়ে নেব। দেখুন আমি আমলকিগুলোকে সব এইভাবে কিন্তু ছাড়িয়ে নিয়েছি। আপনারাও ঠিক এইভাবে কিন্তু আমলকিগুলোকে ছাড়িয়ে নেবেন। এবার একটা কড়াই আমি গরম বসিয়ে দিয়েছি, এতে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আচার কিন্তু সবসময় আপনারা চেষ্টা করবেন সর্ষের তেল দিয়ে করার। সর্ষের তেল দিয়ে করলে কিন্তু আচার কিন্তু খুব ভালো থাকে। এবার এতে দিয়ে দেবো এক চিমটে হিং, দুটো শুকনো লঙ্কা। হিং এবং শুকনো লঙ্কাটা একটু ভাজা হয়ে গেছে। এবার এতে দিয়ে দেবো আমি সিদ্ধ করে রাখা আমলকিগুলো। এবার আমলকিগুলোকে কিন্তু একটু গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আমলকিগুলোকে খুব ভালো করে একটু ভেজে নেব, যে এর যে জলটা আছে একটু সেটা জানি ভালোভাবে মরে যায় এবং আমলকিটা যেন খুব ভালো করে একটু আরও সিদ্ধ হয়ে যায়। আচারে কিন্তু একটু হিং ব্যবহার করার চেষ্টা করবেন আপনারা। হিং দিলে কিন্তু আচারটা অনেক দিন অবধি কিন্তু খুব ভালো থাকে। এইভাবে কিন্তু আমি ভালো করে এটাকে ভেজে নেব। এবার এতে দিয়ে দেবো এক চা চামচের মতন আমি এখানে লবণ দিয়ে দেবো, ছোটো চামচে এক চামচ হলুদ গুঁড়ো এবং এক চা চামচ লঙ্কার গুঁড়ো। এবার এই সব মশলাগুলোকে দিয়ে আরও দশ মিনিটের মতন আমি ভালো করে ধিমি আছে কিন্তু আমলকিগুলোকে ভেজে নেব, যাতে আমলকিগুলো আরও ভালো করে মজে যায়। আমার আমলকিগুলো বেশ একটু ভাজা হয়ে গেছে। এতে আমি যে মশলাটা গুঁড়িয়ে রেখেছিলাম সেই মশলাটা কিছুটা পরিমাণ এর মধ্যে আগে আমি দিয়ে দিচ্ছি। এবারে মশলাটা দিয়েও কিন্তু আরও পাঁচ মিনিটের মতন কিন্তু এটাকে ভালো করে নাড়িয়ে নেব। যেহেতু ওয়েদার চেঞ্জ হচ্ছে, এই সময় কিন্তু আমলকি খাওয়া কিন্তু খুবই উপকারী। কাঁচা খেতে পারলে তো খুবই ভালো, আর যারা কাঁচা খেতে পারেন না তারা কিন্তু এইভাবে কিন্তু আচারের মতন তৈরি করে বাচ্চা থেকে বড় সবাইকে কিন্তু এইভাবে খাওয়াবেন। এবার এতে আমি দিয়ে দেবো, এখানে আমি পঞ্চাশ গ্রামের মতন গুড় রেখেছি, সেটাকে আমি এর মধ্যে দিয়ে দেবো। আপনারা চাইলে চিনিও কিন্তু ব্যবহার করতে পারেন। চিনিটাকে একটু মিক্সিতে গুঁড়িয়ে তারপর কিন্তু আপনারা এটাকে বা চিনিটাকে ব্যবহার করবেন। এবার গুড়টাকে কিন্তু ভালো করে আমলকির সাথে কিন্তু মিশিয়ে নেব, যতক্ষণ না গুড়টা ভালো করে গলে যাচ্ছে।
আমলকির তো অনেক গুণ। আমলকিতে যেমন নানা রকমের vitamin, mineral, carbo carbohydrate, fat, protein, আর সবথেকে যেটা বেশি থাকে আমলকিতে সেটা হলো ভিটামিন সি। আর একটা একশো গ্রাম আমলকি থেকে আমরা পেতে পারি কুড়ি ক্যালোরি অবধি এনার্জি। তাই বাচ্চা থেকে সবাই বড় সবাই কিন্তু আমলকিটা খাবেন। নিয়মিত যদি আমলকি খাওয়া হয় তাহলে কিন্তু দাঁত, চুল এবং ত্বকের ক্ষেত্রে কিন্তু খুবই উপকারী এটি। দেখুন গুড়টা ঠিক এইভাবে গলে গেছে আমলকির সাথে। দেখুন দেখুন এখানে কিন্তু আমার একদম কিন্তু রেডি হয়ে গেছে আমলকির আচার। এবার যে আরও যে ভাজা মশলাটা ছিল সেটা এবার ওপর থেকে আরও একটু ছিটিয়ে দেবো, দিয়ে ভালো করে আরও একবার মিশিয়ে নেব। দেখুন নামানোর আগে একটু লেবুর রস এক চামচের মতন এর মধ্যে দিয়ে দেবো। আপনারা চাইলে ভিনেগারও এর মধ্যে এক চা চামচ দিতে পারেন, তাতে কী হবে আচারটা অনেক দিন অবধি কিন্তু ভালো থাকবে। এবার নাড়িয়ে নিলেই একদম কিন্তু রেডি টক টক মিষ্টি মিষ্টি ঝাল ঝাল আমলকীর আচার। দেখুন এখানে আমার একদম রেডি হয়ে গেছে আমলকীর আচার। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আবার ফিরবো কোনো নতুন রেসিপির সাথে। তখন ভালো থাকুন এবং সুস্থ থাকুন।